চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় রে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনের বিয়ে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমিও ভালো আছি। তো আমি শিপ্রা হ্যাপি ফ্যামিলিতে জানাই সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন তো দেখতেই পাচ্ছ সকাল, এখন 7টা বাজে, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর সকাল থেকে উঠে সকালে সব কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। স্নান করে রনিকে ঘুম থেকে তোলার চেষ্টা করছিলাম, ও এখনও ঘুম থেকে ওঠেনি, বলছে আর একটু ঘুমোবে, তো তাই ঘুমিয়ে আছে। আর আমি বাইরে বেরিয়ে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। আর এই যে দেখো, তো সবাই তো জানো কয়েকদিন আগে ঝড় হয়েছিল খুব, তারপরে জমিনের মধ্যে জল জমে গেছিলো, তারপরে সেই জলটা মানে পুকুরের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। তারপরে এই দেখো জমির মধ্যে সব ঘাস বেরিয়ে পড়ছে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর বেশ কয়েকদিন হলো ভিডিও বানাইনি, কি বলো তো, অনেক দিন হয়ে গেল, শরীরটাও ভালো যাচ্ছিল না, আর ভিডিও বানানোর মতো এনার্জি পাচ্ছিলাম না, আর সময়ও পাচ্ছিলাম না, সব কিছুই মিলিয়ে ভিডিও বানানো হচ্ছিল না। তাই আজকে ভাবলাম নাহলে আজকের একটু ভিডিও বানাই। তো এই যে দেখো, আর এই যে গাছগুলো, এগুলো কী ফুল বলে আমিও জানি না, এগুলো খুব সুন্দর লাগছে, তাই এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, আর ও বাড়িতে না থাকার জন্য কাজ আরও বেড়ে গেছে বলতে পারো। ছেলেকে একা টুকটাকি হলেও একটু হেল্প করতো, আর কোনো মতেই হেল্প পাই না, সব কিছু তো নিজেকেই সামলাতে হচ্ছে, ছেলে থেকে বাড়ির কাজকর্ম সব কিছুই। ও তো চলে গেছে বাইরে কাজে, আর মা ছেলে দুজনেই আছি বাড়িতে, তার জন্য প্রবলেমটা হচ্ছে খুব, একা একাকে মানে সবটা দেখতে হচ্ছে যেহেতু। আর এখন ওকে রনিকে ঘুম থেকে তুলবো, তুলে ওকে আজকে অঙ্গনওয়াড়ি স্কুলে ওই যে ভিটামিন তেল বলে ওগুলো খাওয়ানোর ডাক আছে, ওকে নিয়ে যাবো। 8টাতে যেতে বলেছে, এখন যেহেতু 7টা বাজে, একটু করে ওকে তুলে চোখ মুখ ধুইয়ে কিছু খাইয়ে তারপরে ওকে যেহেতু নিয়ে যাবো। এখন ঘুমোচ্ছে ও বাড়ির মধ্যে, আর আমি এই যে বাইরে এখন কী করবো, বাড়ির মধ্যে আর প্রচণ্ড গরম, যতক্ষণ ফ্যানের তলায় থাকবে ততক্ষণ মনে হয় একটু ঠিক আছে, নাহলে গরমে থাকা যায় না। আর রোদ উঠলে তো একদম বাড়ির মধ্যে থাকা যায় না, অ্যাডভেস্টার তেতে যায়, তেতে গেলে খুব মানে প্রবলেম হয়। হয়তো কিছু করার নেই, থাকতে হবে। তো এই যে দেখো, রনিকে সকালে ঘুম থেকে তুলে ওকে দাঁত টাত মুখ টুক মানে পরিষ্কার করে দিয়ে, এখনও বিছান টিছান তোলা হয়নি, মানে কোনো কিছু গোছানো হয়নি। আগে ওকে খালি পেটের ওষুধটা খাইয়ে দিয়েছি, খালি পেটের ওষুধটা খাইয়ে দিয়ে এখন দিয়েছি বিস্কিট খেতে। তারপরে ওর জন্য জল গরম করব, করে ওই যে এই যে দেখো এখন শুয়ে শুয়ে বিস্কিটটা খাচ্ছে। আর এখন আমি যাব জল গরম করতে, জল গরমটা করে নিয়ে এসে ওকে কমপ্লেনটা দেবো, কমপ্লেনটা খাইয়ে দিয়ে তারপরে আমি বিছানটা গোছাবো।
আর জলটা গরম করবো বলে এই যে গ্যাসের মধ্যে জলটা আগে থেকে বসিয়ে দিয়ে দিয়েছিলাম, মানে রেখে গেছি, এখনও গ্যাসটা জ্বালিনি। তো গ্যাসটা জ্বেলে জলটা গরম করে নিয়ে গিয়ে ওকে আগে কমপ্ল্যানটা খাইয়ে দেবো, তারপরে বিছান তুলবো। তারপরে ওকে নিয়ে তোমাদেরকে তো বলেছিলাম একটু অঙ্গনওয়াড়ি স্কুলে যাব। তো আমাদের কোনোদিন যাওয়া হয় না। অঙ্গনওয়াড়ি স্কুলটা আমাদের বাড়ি থেকে বেশ মানে আধা ঘন্টা হেঁটে যেতে হবে, অনেকটা দূরে। আর আমার কাছে সাইকেলও নেই যে গিয়ে রোজ ওর অঙ্গনওয়াড়ি যে খাবারটা হয় নিয়ে আসবো। তো ছোটোবেলা থেকে কোনোদিন আজ পর্যন্ত খাবার নিয়ে আসা হয়নি। প্রতিবারে সেন্টার থেকেই ওই ভিটামিন যে তেল বলে খাইয়ে দিয়ে যায়। এবারে বললো যে ওখান থেকে খাইয়ে আনতে, তো কিছু করার নেই, যত দূর হোক তো যেতেই হবে। তাই একটু 8টা যেতে বলেছে, তাই ওকে ওইসব খাইয়ে দিয়ে বিছান টিছান তুলে ওকে নিয়ে বেরিয়ে যাবো। তো এখন ওর জন্য গ্যাসে জলটা আগে গরম করে নিই। জলটা গরম হয়ে গেছে। জলটা গরম হয়ে যেতে এই যে বাটির মধ্যে হাফ বাটির থেকে একটু বেশি জল নিয়েছি, গরম জল। আর কমপ্ল্যানের প্যাকেটটার মানে উপরের ঠোঙাটাকে ফেলে দিয়েছি, আর ভিতরে যে আর একটা প্যাকেট থাকে ওটা শুদ্ধ এই ডিবাটার মধ্যে রেখে দিয়েছি। তো কাঁচের জারে রাখলে ভালো হয় সবাই বলছিল, তো আমার কাছে কাঁচের কোনো জার নেই, তাই প্লাস্টিকের জার আছে, ওর মধ্যেই ভরে দিয়েছি। আর এই যে এক চামচ আর অল্প একটু আমি দিই, একটু ঘন না হলে পাতলা হলে ওর খেতে কেমন লাগে জানি না, তা আমার ভালো লাগে না ওকে দিতে, তো একটু বেশি করে দিয়ে বানিয়ে দিই। তো অনেকে বলছিল যে এটাকে মানে গাই দুধের সাথে খাওয়ালে নাকি ভালো। তো আমার ছেলেকে যে ডাক্তারবাবু দেখে উনি বলেছে যে 8 বছর অবধি কোনো গাইয়ের দুধ খাওয়াতে না এই ছোটো বাচ্চাকে। তো গাইয়ের দুধ খাওয়ালে নাকি কফ কাশি হবে বললো। তো জানি না, যেটাই ডাক্তারবাবু বলছে ওটাই মেনটেন করে চলার চেষ্টা করছি। আর এই কমপ্লেন কিন্তু ডাক্তারবাবু খাওয়াতে বলেনি, আমি ব্যক্তিগত হিসাবে খাওয়াচ্ছি। যে কিছু একটা খাক এরকম মনে হলো, তাই ভাবলাম যে না কমপ্লেনটা খাওয়াই, তাই ওকে এটাই খাওয়াচ্ছি। তো এটাকে গোলানো হয়ে গেছে, এবারে ওকে খাইয়ে দেবো। খেলা। তো ততটা ভালো এটা খেতে চায় না, তো কোনোদিন তো খায়নি, তাই একটু খাওয়ানোরও প্রবলেম হয়। ওটা এখন না, ওটা এখন না, এটা খেয়ে নাও আগে।
এই যে এখন অঙ্গনওয়াড়ি স্কুলে যাবো। এই যে দেখো, রনিকে রেডি করে দিয়েছি। ওকে জামা প্যান্ট।
সেন্টারে যাবো।
আচ্ছা, সেন্টারে যাবো। আর আমার আর রেডি হওয়ার কি, আমি যেমনই আছি তেমনই চলে যাব। তো চলো, আর অতটা রাস্তা ভিডিও বানাতে পারবো না, কারণ ওকে কোলে নিয়ে যেতে হবে। তো চলো, এসে ওখান থেকে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো অঙ্গনওয়াড়ি স্কুল থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে মানে প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলাম। এসে ফ্যানের তলায় বসেছিলাম এতক্ষণ। তারপরে রনিকে বললো খিদে পেয়েছে, ওকে বিস্কিট খেতে দিয়ে ও খেয়ে নিয়ে এখন বাইরে একটু খেলা করছে। আমি এখন করব রান্না বান্না। তো রান্না বান্নার এখনও কোনো জোগাড় করিনি। তো আগে চাল ধোবো, তারপরে আনাজ টানাজ কাটবো, তারপরে রান্না বসাবো। কারণ বাইরে এতটা পরিমাণেও রোদ উঠেছে, মানে কি বলবো, যে অ্যাসবেস্টার এখন থেকে এতটা তেতে গেছে যে দেখতেই পাচ্ছ পুরো ঘেমে যাচ্ছি। এরপরে রান্না করতে বসলে কি হবে জানি না। তা চলো ঝটাপট জোগাড় যন্ত্র করে রান্নাটা চাপিয়ে দিই। উনান ধরিয়ে রান্না চাপিয়ে দিয়েছি, আর এবারে ভাত বসিয়েছি, আর এবারে কড়ার মধ্যে ডাঁটা, ওল আর আলু সেদ্ধ করতে বসিয়েছি। কারণ মা ছেলে খাবো, আর কোনো কিছু রান্না করবো না, আর গরমে আমার রান্না করতেও ভালো লাগছে না। তাই মাছ দিয়ে আলু, ওল আর ডাঁটা দিয়ে ঝোল করব। তাই ডাঁটা, ওল আর আলুটা সেদ্ধ করে নিচ্ছি আগে, তারপরে ঝোলটা রান্না করব। তো এই সবে মাত্র উনান ধরিয়েছি। আর রনি হচ্ছে খাটের মধ্যে, ওকে ফ্যান চালিয়ে দিয়েছে, শুয়ে আছে। তবে ধোনাও হচ্ছে প্রচণ্ড, কারণ ফ্যান চলছে। ধাবা আর ঘর তো বেশিটা ডিস্টেন্স না, এই যে তো উনুন যে জ্বেলেছি, ধোনাটা যাচ্ছে ফ্যানের মধ্যে, তো কিছু করার নেই, ও ফ্যান না চালালেও থাকতে পারবে না গরমে, আর আমিও রান্না তো করতেই হবে। এই যে দেখো, এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর এই যে 3 পিস মাছ আছে, এগুলো দিয়েই ঝোল রান্না করবো। তাকাতে পারছি না, এত পরিমাণে গিরগিরে ধোঁয়া হচ্ছে। আর এই যে কড়াইটা সেদ্ধ নামিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে বসিয়েছি, এখন ঝোলটা রান্না করব। তো চলো চটাপট রান্না করে নিই, রান্না করে নিয়ে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। উফ, রান্না বান্না শেষ। এই যে দেখতে পাচ্ছ, গামলার মধ্যে ভাত ঢেলে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে মাছের ঝোল। আর এই যে হাঁড়ি কড়া সব এগুলো এখন মাজবো, উনান মাপা দেবো। তো রান্নাটা শেষ হয়ে গেছে, হাঁড়িটা মেজে নিয়ে আসবো, কারণ রাতে আবার যদি গ্যাসে রান্না করি তো তাহলে এই একটাই হাঁড়ি, তো এই কালা হাঁড়িতে রান্না করতে পারবো না, তাই একে মেজে নিয়ে এসে রেখে দিয়ে যাবো। আর গামলার মধ্যে ভাত ঢেলে নিয়েছি। তো চলো এগুলো মেজে টেজে রেখে দিয়ে রনিকে স্নান করাবো, তারপরে ওকে খাওয়াবো, তারপরে আমার খাওয়া দাওয়া। তো চলো এগুলো করে নিই।
দুপুরের খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের সঙ্গে কথা বলাই হয়নি। আবার বিকেলে ঘুম থেকে উঠে বাজারে যাব বলে তো রনিকে নিয়ে যেতে হলো, মানে অনেকটা মানে দেরি হয়ে যাবে আসতে, তার জন্য ভাবলাম যে ওকে পিসিমণির বাড়িতে রেখে যাই। তার জন্য ওকে ওর পিসিমণির বাড়িতে রেখে আমি রেডি হয়ে বাজার চলে গেছিলাম বাজার করতে। আমাদের এখানে আজকে বাজার বার, আর ওখানে গিয়ে ভিডিও করা যাবে না, কারণ বাজার করছি, ভিডিও কী করে করবো। তার জন্য বাড়িতে এসে একদম তোমাদের সঙ্গে কথা বলছি। আর বাড়িতে এসে রনিকেও আবার পিসিমণির বাড়ি থেকে বাড়ি নিয়ে এসে তারপরে এখন আর রাতে রান্না বান্না আজকে কিছুই করবো না, ওকে এখন পড়াতে বসাবো, তারপরে রাতে অন্য কোনো কিছু খাবার খেয়ে নেবো। তো চলো।
কুকু গেল জল আনতে, পদ্ম দিঘির কালো জল।
পদ্মদিঘির ঘাটে।
পদ্মদিঘির ঘাটে।
পদ্মদিঘির
কালো জল হলুদ মকম ফুল। হাঁটুর নিচে ঝুলছে কুকুর গোসা বেড়াতুন।
নতুন নতুন।
নতুন নতুন পায়রাগুলি বেঁধেছে। ও পাইল দুই ছেলে মেয়ে নাইতে নেমেছে। উফ, হাতা বড্ড রেগেছে।
আইরে আইটিয়ে। শিয়াল ডাকু কিছু কইবেন।
নানে গেল বোয়াল মাছে, তাই না দেখে নাতে। ওরে বন্ধু ফিরে যা, বাবা না দেখে না।
আতা গাছে কো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। মনে মনে ঠাকুর দাদার বউ।
খোকা যাবে শ্বশুর বাড়ি কো।
খোকা আমার শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে হলে আরে বিরা কমর বেঁধেছি।
ভালো করে কও।
কমর বেঁধেছি।
তারপরে কও, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা কও।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কলা ব্যাঙের ছা, খায় দায় কান তাই রে না রে না।
তো এই যে দেখতে পাচ্ছ, মশারির মধ্যে বসে আছি, মশারি টাঙিয়ে নিয়েছি, মশারি টাঙিয়ে নিয়ে আর মা ছেলে, এই যে দেখতে পাচ্ছ রনিকে, ও শুয়ে আছে একটা খাতা পেন নিয়ে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, রাতে মুড়ি খেয়েছি মা ছেলে, মুড়ি খেয়ে মশারি টাঙিয়ে মশারির মধ্যে বসেছে। ও বলছে আমি একটু পড়াশোনা করবো বলে খাতা পেন নিয়েছে, নিয়ে ও ঘাঁটাঘাঁটি করছে, আর আমি বসে আছি চুপচাপ। ওর ঘাঁটাঘাঁটি শেষ হলে তারপরে আলো নিভিয়ে ঘুমিয়ে যাব।
তো তোমাদেরকে বলেছি আজকে রান্না বান্না নেই, তার জন্য ওকে পড়ানো শেষ করে খাওয়া দাওয়া করে নিয়ে মশারির মধ্যে এই যে বসে আছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে গুড নাইট।